অনেক আপুরাই আছে যারা বড় বড় পেজের অনার, তাদের আসলে অনেক অভিজ্ঞতা, মানে সুন্দর করে উপস্থাপন করতে পারে। আর এই উপস্থাপনের কারণেই অনেক সময় মানে সবার চোখ ধাঁধিয়ে যায় এবং সবাই সেই ভিডিওটা দেখতে বাধ্য হয়। আসলে আমরাও চেষ্টা করছি, এক পর্যায়ে আমরাও হয়তো বা সফল হব। আপুরা আবার কিছু মনে করেন না। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা দিয়ে আমি আগে লবণ হলুদ মেখে রেখেছিলাম তেলাপিয়া মাছে, সেই তেলাপিয়া মাছটা আমি হালকা করে একটু ভেজে নিব। আজকে আমি খুবই সাদামাটা একটা রান্না করব। অনেকে আছে বলতে পারেন তেলাপিয়া মাছ সেই রান্না আবার দেখাচ্ছে, তা না ভাই, সাধারণ অসাধারণ সব কিছু মিলেই হয়। শুধু যে ভালো রান্না বান্না ভালো খেতে হবে এমন কোনো কথা নাই, মাঝে মাঝে সাধারণ রান্নাবান্নাও খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো এ পর্যায়ে মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। তুলে নিয়ে একই তেলের ভিতরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো এক কাপের একটু কম দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন দিয়ে দেবো কিছুটা মরিচ ফালি করে রেখেছিলাম সেটাই। এখন এক চামচের মতো দিয়ে দিব লবণ। আর এক একজনের রান্নার ধরন এক এক রকম, এক একজন এক এক রকম করে রান্না করে, কারোর সঙ্গে কারোর মিল হবে না, এটাই স্বাভাবিক। তবে সবাই সবার বেস্টটা দিয়েই চেষ্টা করে রান্নাটা করার জন্য, রান্নাটা সুন্দর করার জন্য। তো আমিও আমার মতো করে একটু চেষ্টা করি, জানি না তাদের মতো হবে কি না। তো এ পর্যায়ে যেটা করেছি, হাফ চামচের মতো রসুন বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আলু। আলুটা আমি একদম চিকন চিকন করে ফালি করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু আলুটা আগে নেড়ে চেড়ে নিব, যেহেতু শাকটা সঙ্গে আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আগেই দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি হলুদ দিয়ে দিলাম দেড় চামচের মতো। হলুদটা একটু বেশি দিলাম কারণ আজকে একদমই শুকনো মরিচ ছাড়াই আমি রান্না করব, কাঁচামরিচ দিয়ে, তো তার কারণে একটু হলুদটা বেশি দিলাম। এই পর্যায়ে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক উঠে আসলে তখন আমি শাকগুলো দিয়ে দিব। আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়ার শাক। এই তো মিষ্টি কুমড়ার শাকটা আগেই সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন মিষ্টি কুমড়ার শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর এভাবে করে মিষ্টি কুমড়ার শাকটা রান্না করলে কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। জানি না আপুরা কেমন রান্না করে, তো আমি এভাবে করে রান্না করি। সব ধরনের মাছ দিয়ে রান্না করে থাকি, শুধু যে ভালো ভালো ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে খেতে হবে এমন কোনো কথা নাই, সব কিছু দিয়েই খাওয়া যায়। এসব সবজি খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এই তো সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে, যার ফলে মশলাটা সুন্দরভাবে সব সবজির গায়ে লেগে যায়। তো এভাবে করে নেড়ে চেড়ে যদি সবজিটা রান্না করা হয় খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো এই পর্যায়ে আমি আগেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে মাছটা না ভেজেও রান্না করতে পারেন। তো তেলাপিয়া মাছ যেহেতু তাই একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি কিছুটা গরম পানি দিয়ে দিলাম। এই তো এক কাপের একটু বেশি গরম পানি দিয়ে দিয়েছি। আর শাকটা সবসময়ের জন্য হাই হিটে মানে রান্না করলে বেশি ভালো হয়, আমি সবসময় জন্য সেভাবেই চেষ্টা করি। তো এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন রান্নাটা প্রায় শেষের দিকে, দেখতে অনেক ভালো লাগছে। আর এভাবে করে হাই হিটে যদি শাকটা রান্না করা হয় মানে তাহলে শাকের একটা সবুজ সবুজ ভাবটা থেকে যায়, আর মানে একটু কালচে কালচে ভাব হয় না। দেখে বুঝতে পারছেন একদমই সবুজ সবুজ ভাবটা রয়ে গেছে আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কি আর করা, নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, আপনারা তো আর করেন না। তাই মাশাআল্লাহ দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও খুবই অসাধারণ ছিল। তো আপনারা এভাবে করে একটু ট্রাই করতে পারেন, ভালো লাগবে আলহামদুলিল্লাহ। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।